আয়নার সামনে দাঁড়ালে দেখবে একজন বন্ধুকে খুঁজে পাওয়া যায়। সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্টের কাছে যাওয়াটা একটা স্বাভাবিক জিনিস। মেয়ে বলে তো আলাদা কোনো স্পিসিস নই আমরা।
Welcome to we spot you. আছি বহু রূপের অ্যানাউন্সমেন্টে, সেখানে আমাদের সাথে দেবলীনাদি। দেবলীনাদি অনেক বছর পর মনের মতন চরিত্র, পছন্দের চরিত্র, কি বলবে?
আমি যখনই কাজ করি, চরিত্র পছন্দ হলে করি, স্ক্রিপ্ট পছন্দ হলে করি, না হলে করি না। তবে গোটা 27 বছরে গোটা বাকেট লিস্টে সেভাবে না আমি কখনো ভাবিনি যে আমি একটা সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের চরিত্র করতে পারলে ভালো হতো।
এটা কি একটা বাকেট লিস্টে ছিল?
বাকেট লিস্টে আমার অনেক দিন ধরে একটা অন্ধ মেয়ের চরিত্র রয়েছে, ওটা যেহেতু এখনও পূরণ হয়নি ইচ্ছেটা, ওই জন্য ওটা নিয়েই সবসময় মাথায় ঘোরে। তারপর এইটার স্ক্রিপ্টটা যখন আমি পড়লাম, সাইকোলজিস্টের যে ইন্ট্রোডাকশানটা হচ্ছে ভলিউম 1-এ, ভলিউম 2-তে বিস্তার ঘটছে, ইন্ট্রোডাকশানটা এত সুন্দর লেখা, এত অথেন্টিক্যালি লেখা, আমি আমার সাইকোলজিস্ট বান্ধবীর সাথে ডিসকাস করে দেখলাম যে এত সুন্দর লেখা, যে অত সুন্দর একটা সিন তো ছাড়া যায় না, ওটা তো করতেই হয় আর কি, সেই জন্য করা। আর এত সুন্দর কাস্ট, এত স্ট্রং কাস্ট, এত স্ট্রং স্ক্রিপ্ট, একটা ভালো প্রজেক্টের সঙ্গে থাকতে সবসময়ই আমি চাই।
আর তার সাথে মানসিক স্বাস্থ্য, এটা কথা বলাটা তুমি কতটা জরুরি মনে করো এখনকার সময়?
আমি সবসময় তো কথা বলি এটা নিয়ে, আমি খুবই সরব। আমার ডেস্টিনেশন দেবলীনা ইউটিউব চ্যানেল রয়েছে, আমি তোমাদের অনুরোধে আবার শুরু করেছি চ্যানেলটা, আবার লঞ্চ করেছি, সেখানে গোটা একটা এপিসোড রয়েছে আমার ডিপ্রেশন নামক অসুখটা নিয়ে। আমি তো সবসময় সরব হয়ে কথা বলি এটা নিয়ে, যেটা স্বাভাবিক জিনিস, সাইকিয়াট্রিস্ট সাইকোলজিস্টের কাছে যাওয়াটা একটা স্বাভাবিক জিনিস, সেটাকে কি আমাদের সোসাইটি এখনও ট্যাবু করে রেখে দিয়েছে। অন্যান্য দেশে পার্সোনাল থেরাপিস্ট থাকে শিল্পীদের, তারা যান সুস্থ থাকার জন্য, কারণ এই জায়গাটা সুস্থ থাকলে তবে শরীরটা সুস্থ থাকবে, না হলে থাকবে না, হাজার ট্রিটমেন্ট করেও কিছু হবে না। তো সেই জন্য আমি তো সবসময় সরব হয়ে কথা বলি এটা নিয়ে। তো এখানে যে সাইকোলজিস্টকে এত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা দেওয়া হয়েছে, সেটা একটা দারুণ ব্যাপার।
আর তুমি নিজের ডাউন টাইম বা যখন নিজে খুব ডাউন ফিল করো, তখন তুমি কিভাবে মোটিভেট হও নিজেকে, যদি জিজ্ঞেস করি?
আমি তো একটা সময় সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট দুটোই দেখিয়েছি। যদি হাতের বাইরে চলে যায় সিচুয়েশন, তাহলে যারা প্রফেশনাল হেল্প, যারা এটা নিয়ে পড়াশোনা করেছেন যে কিভাবে হেল্প করতে হয়, তাদের কাছে একদম যাওয়া উচিত। এবং সেই ওপর পর্যায়ে যদি জিনিসটা না পৌঁছয় তাহলে পরে কথা বলা উচিত, অর্থাৎ খুব কাছের দু একজন মানুষ থাকা উচিত। মাকে আমি আলাদা একটা স্থানে রাখছি, মা তো আছেনই, থাকেনই সব সময়, তাছাড়াও দু একজন বন্ধু, আমি খুব ভাগ্যবতী যে আমার এরকম একজন দুজন বন্ধু রয়েছে যাদের কাছে আমি প্রাণ খুলে মন খুলে কথা বলতে পারি, সেটা থাকা খুব জরুরি। আরেকজন বন্ধু থাকে সবার, সেটা হচ্ছে আয়নার সামনে দাঁড়ালে দেখবে একজন বন্ধুকে খুঁজে পাওয়া যায়, যে কিছুতেই তোমাকে জাজ করবে না, তোমার সব কথা বুঝতে পারবে, তুমি যা বলবে, এবং কিছুতেই তোমাকে ছেড়ে যাবে না। তুমি সারা জীবন যতবার আয়নার সামনে গিয়ে দাঁড়াবে দেখবে সে দাঁড়িয়ে আছে। তো আয়নার সামনে দাঁড়িয়ে তার সাথে কথা বলো মন প্রাণ খুলে, দেখবে অদ্ভুত ম্যাজিকের মতো কাজ হয়।
আর সম্প্রতি সময় দাঁড়িয়ে মেয়েদের একটা সিকিউরিটি নিয়ে কথা হচ্ছে দেবলীনাদি, তো তুমি এই বিষয়টা কিভাবে দেখো? রাতে কাজ করো, আমাদের তো সবাইকেই অনেক রাত অবধি বাইরে কাজ করতে হয়, অনেক দূরে দূরে আউটডোরেও যেতে হয়, কাজ করতে হয়, তো তুমি এই জিনিসটা কিভাবে দেখো দেবলীনা?
আমি তো খুব স্বাভাবিকভাবেই দেখতাম, মানে মেয়েরা তো মেয়ে বলে তো আলাদা কোনো স্পিসিস নই আমরা, মানুষ তো রাত অবধি কাজ করবেই। আজকের দিনে 2024-এ রাত অবধি কাজ করবে, নাইট শিফট করবে, মাঝরাত্রিরে একা একা ফিরবে, এগুলো তো স্বাভাবিক হওয়ার কথা। কিন্তু এখন যেটা বুঝতে পারছি আরজি করে ঘটনার পর, সেটা হচ্ছে কিছুই সেফ নয়। মানে রাত অবধি কাজ করে ফেরাটা আমি বলি বাড়িতেও সেফ নয়। তার কারণ হচ্ছে পুরো ঘটনাটাই ঘটিয়েছে ভেতরের লোকজন, বাইরের লোকজন নয়। কেননা একটা প্রোটেক্টেড এরিয়া সেমিনার হলটা, সেইটার ভেতরে ঘটনাটা ঘটলো। কাজী তার মানে আমার আশেপাশের লোকজনেরা সেফ কিনা আমি সত্যিই জানি না। আমি একটা প্রোটেক্টেড জোনেও যদি থাকি তা কি করবে মানুষ? সাধারণ মানুষ কি সবসময় 10টা বাউন্সার সঙ্গে নিয়ে ঘুরবে, না 10টা সিকিউরিটি সঙ্গে নিয়ে ঘুরবে? কি করবে? কাজী এইটার উত্তর এই মুহূর্তে আমি নগরবাসী হিসেবে চাই, আমি এটা শেষ দেখতে চাই, আমি দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই এবং যতগুলো মাথা এর সঙ্গে ইনভলভ, যারা যারা এটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেছেন, প্রত্যেককে আমি চোখের সামনে দেখতে চাই এবং দাঁড় করিয়ে চোখের সামনে তাদের শাস্তি দেখতে চাই। না হলে আমার তো অন্তত শান্তি নেই, আমার মনে হয় না শহরেরও শান্ত হওয়া উচিত তার আগে।